বিয়ের পর সত্যি মেয়েরা পর হয়ে যায়, আত্মীয় স্বজন তো দূরের কথা, মা বাবারাও মনে রাখে না। এগুলো হয় কোন কারণে জানো? শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি দূরত্বটা যখন বেশি হয়। বাপের বাড়িতে যদি কোনো অকেশান অনুষ্ঠান হয় তখন বলার আগেই ভাবে ও তো দূরে থাকে, ও আসবে না, তাই ওকে বলার দরকারই নেই, সে আসুক কি না আসুক। নমস্কার, আমি পল্লবী। আমার এই ছোট্ট সংসারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে সময় হয়েছে সকাল সাতটা। এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে সকালে চোখটা খুলেই দেখছি ঘড়ির কাঁটায় সাতটা বাজছে। আসলে একটু দেরি হয়েছে উঠতে, কারণ কালকে অনেক রাত পর্যন্ত ঘুমাতে পারিনি, মনটা ভীষণ খারাপ করছিল, তাই প্রায় রাত তিনটে পর্যন্ত ঘুমাতে পারিনি। তারপরে কখন ঘুমিয়ে গিয়েছি জানি না। তো আজকে সেই কারণেই একটু লেট হয়ে গেছে উঠতে। তো বাবার বাড়িতে রয়েছে একটা অনুষ্ঠান, তো সেই কারণেই যেতে পারিনি, একটু মনটা খারাপ। মেয়েদের যখন বিয়ে হয়ে যায় আর তাদের শ্বশুর বাড়িটা যদি বাবার বাড়ির থেকে একটু বেশি দূরত্ব হয়, তখন কিন্তু বাবার বাড়ির প্রায় অধিকাংশ মানুষই সেই মেয়েটাকে কিন্তু ভুলে যায়। কোনো অকেশান অনুষ্ঠানের সময় কিন্তু তাকে হঠাৎ করে মনে পড়ে না, আর মনে পড়লেও এই ভেবে নেয় যে তারা এতটা দূরে থাকে, এত দূর থেকে কি আসবে, থাক ওকে আর বলার দরকার নেই, ওকে বলতে হবে না। কিন্তু সেই মেয়েটা যাক বা না যাক, তাকে তো একবার বলা প্রয়োজন, কিন্তু সেটা কেউ আর মনে করে না। আত্মীয় স্বজন তো দূরের কথা, নিজের ভাই বোনেরাও মনে রাখে না সেটা। তো যাই হোক, সেই সব নিয়ে তো চিন্তা ভাবনা করলে হবে না। হ্যাঁ জানি মনটা একটু খারাপ, আবার হয়তো দুদিন পর ঠিক হয়ে যাবে। ওপরে সমস্ত কাজ সেরে চলে এসেছি নিচে। আর আজকে একটু ছোলার ডাল করব মুড়ি খাওয়ার জন্য। ছোলার ডালটা অল্পই ছিল, সেই জন্য একটু আলু দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর একটু তড়কা দিয়ে ছোলার ডালটা দিয়ে দিলাম আর একটু চিনি দিয়েছি। আর হাজব্যান্ড গিয়েছিল বাজার, ও চলে এসেছে। তো আজকে ছিল হাট, হাট থেকে নিয়ে এসেছে দেখো পাটের শাক নিয়ে এসেছে, তার সাথে কুমড়ো নিয়ে এসেছে, আর তিতো করলা, তার সাথে বেগুন, পটল, টমেটো, আরও অনেক কিছু নিয়ে এসছে। এখন আমি ঝুড়ির মধ্যে করেই রেখে দিয়েছি, এগুলো পরে প্যাকেটের মধ্যে ভরে রাখবো। আর এখানে পেঁয়াজ, কচু, আলু এগুলো নিয়ে এসেছিলো, আর তার সাথে এই যে মাছও নিয়ে এসছে। তো এখন মাছগুলো বেছে নেব। আজকে বলেছিলাম কয়দিন থেকে বড় বড় মাছ খাওয়া হচ্ছে, আজকে বড় মাছ নিয়ে আসো না, আজকে যদি ছোটো মাছ পাও তাহলে ছোটো মাছ নিয়ে আসবে। তো দেখো ছোটো মাছই পেয়েছিল, আর আজকে কিন্তু মাছগুলো বেশ ভালোই পেয়েছে। ওই শিঙি মাছ রয়েছে, তার সাথে ভোলা মাছ, পুঁটি মাছ, আরও একটা কি মাছ ছিল জানো তো, ওই মাছটার নাম আমি আবার জানি না। মাকে বাবাকে সবাইকে জিজ্ঞাসা করলাম, ঠিকঠাকভাবে বলতে পারলো না। তো মাছগুলো বেছে ধুয়ে রেখে এখানে সবজিটা কেটে নিচ্ছি। আজকে করলা করব, করলা নিয়ে এসছে আর অনেকটাই নিয়ে চলে এসছে জানো তো। আর আবার আমাদের এখানে শনিবার মঙ্গলবার করলা খায় না, তো রেখে দিলে পেকে যাবে নয় পচে যাবে।
তো সেই জন্য ভাবলাম আজকে একটু করলার তরকারি করে নিই, আবার কালকে খেতে নেই, আবার পরশু দিন করা হবে। আর কুমড়ো নিয়ে এসেছিলো, তো কুমড়োর ওপরেরটা ফেলে দিয়ে বীজগুলো একটু রোদ্দুরে দিয়ে দিলাম। কুমড়োটা রোদ্দুরে দিয়ে রাখলে না ভালো থাকে, আজকে যেহেতু করবো না সেই জন্য রোদ্দুরে দিয়ে রাখলাম। আর এই যে কিছু মাছের টক করবো, আর বড় মাছগুলো বেছে নিয়েছি আলাদা করে, ওগুলো আমি এখন ভেজে রাখবো। ওইগুলো আর আজকে করবো না, এই মাছগুলো আমি করবো কালকে। মাছগুলোর কি নাম জানি না, কিন্তু খেতে বেশ মিষ্টি লাগছিলো জানো তো। তো এইখানে কিছুটা এই যে পুঁটি মাছগুলো তেঁতুল দেওয়া মাছ করবো, তো আগে না একটুখানি ভেজে নিলাম। এই পুঁটি মাছগুলো না একটুখানি পেটটা গলে গলে গিয়েছিলো, তো না ভাজলে যদি গন্ধ লাগে সেই জন্য একটুখানি ভেজে নিয়ে তারপরেই তেঁতুল গোলা জলটা দিলাম। লাস্টে একটু মেথি গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। আর আজকে একটু করবো পাটের শাক, তো সেই জন্য বেশি করে রসুন ফোড়নে দিয়ে পাটের শাকটা করে নিলাম। পাটের শাকটা আগে সেদ্ধ করাই ছিল। এই পাটের শাকটা খেতে আমার নয় বেশ ভালো লাগে, তো সেই জন্য আনতে বলেছিলাম আজকে। আর হাটের দিনই ধরো বাজারে যাই, নইলে তো আর অন্য দিন সেরকমভাবে বাজারে যাওয়া হয় না, আর শাক সেরকম ভালো পাওয়া যায় না, হাটের দিন সেরকম পাওয়া যায়। আর এখানে একটু টকও করলাম, টকের আলুটা আজকে ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আলাদা করে না সেদ্ধ করিনি। আর এই যে একটু করলা আলুর তরকারি করব, বেগুন করলা আলু দিয়ে। তো করলাগুলোকে আগে ভালো করে ভেজে নিচ্ছি। প্রথমে পাঁচফোড়ন দিয়েছি তেলের ওপরে, তারপর করলাগুলো এখানে ভেজে নিচ্ছি। খুব একটা ভাজিনি, হালকা করে ভেজেছি। তারপর পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা দিয়েও একটুখানি ভেজে নিয়ে বেগুন আর আলুটা দিয়ে দিলাম। আজকে আর আলাদা আলাদা করে ভেজে ভেজে রাখিনি, আজকে একবারই তরকারিটা করবো, দেখি কেমন খেতে লাগে। প্রত্যেক দিন তো আলাদা আলাদা করে সব সবজিগুলো ভেজে করি, আজকে একসাথে করে দেখা যাক ভালো লাগে কি না। তারপরে একটুখানি তেল দিয়ে ওর মধ্যে আদা বাটা জিরে বাটা দিয়ে আবারও সবজিগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এই করলার তরকারিটা তো ধরো একবেলাই খাওয়া হবে, কারণ রাত্রিরে কেউ তেঁতোর তরকারি দিয়ে রুটি খাবে না। আবার রাত্রিরে এমনি তেঁতোটা খেলেও না শরীরটা খারাপ করে, অ্যাসিডিটি হয়ে যায়। তো ওইদিকে করলার তরকারিটা বসিয়ে দিয়েছি, এদিকে ভাবলাম বাসনগুলোও মেজে নিই, কারণ মা এখন বাবুকে নিয়ে একটু বেড়াতে গেছে। এই সময় ওকে নিয়ে যদি একটু বেড়াতে না যায় ওর আবার মনটা খারাপ হয়ে যায়, কারণ এই সময় প্রত্যেক দিনই তো ওর ঠাম্মার সাথে একটুখানি করে বেড়ায়। তো আমি বললাম যাও একটু বেরিয়ে আসো। তো এখন বেড়াতেই গেছে ওর জেম্মাদের বাড়ি, এবার চলে আসবে। তো আমি এখানে বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি, তাহলে কী হবে ও আসলে আমি খাওয়াতেও পারবো। আর যা পরিমাণে রোদ্দুর দিয়েছে, এই রোদ্দুরে বসে বসে না বাসন মাজতে খুবই কষ্ট হয়। বেশিরভাগ বাসনটা মাই মাজে, আমাকে খুবই কমই মাজতে দেখো, কারণ আমি ধরো রান্না বান্না করে ওকে খাওয়াতে লাগি, সেই সময় মা বাসনটা মেজে নেয়। আর ভাত খাওয়ার পরও ওকে নিয়ে আমি ঘুম পাড়াতে যাই, তো মাই বেশিরভাগ বাসনটা মাজে। যেদিন ও ঘুমিয়ে যায় সেদিন মায়ের সাথে একটু বাসনটা মেজে দিই, কিংবা যেদিন হয়তো অনেকগুলো থাকে একসাথে বাসন, হয়তো মুড়ি খাওয়া থেকে ধোয়া হয়নি, তো তখন আবার দুজনে মিলেই ধুয়ে নিই।
মাছের ঝুড়িটাও ভালো করে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, জানো তো, না পরিষ্কার করলে কেমন একটা হয়ে থাকে, ভালো লাগে না দেখতে তখন। তো বাসনগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, আর ওইদিকে আমার ছেলেও চলে এসেছে। বাসনগুলো এখন উপর দিয়ে আমি ওকে আবার খাইয়ে দেবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আর এত পরিমাণে গরম পড়েছে কি বলবো। আর আজকে না সকাল থেকে ভীষণ গরম হচ্ছে। ভাদ্র মাসে এমনি খুব গরম হয়, কিন্তু আজকে সকাল থেকে প্রচণ্ড মানে একটা চিরবিরানি গরম। আর তার সাথে আবার মেঘলা ভাবও রয়েছে, দেখো মাঝে মাঝে রোদ্দুরটাও চলে যাচ্ছে। তো সেই জন্য জামা কাপড়গুলো আবার উল্টে দিচ্ছি, নইলে শুকাবে না। আর ঘরের মধ্যে মেললে কী বলো তো, হাওয়ায় শুকায় তো, হাওয়ায় শুকালে কি সেরকম আর শুকায় অতটা ভালো না, কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে। তো ও এখন ওর দাদুর থেকে টাকা নিয়েছে, সেটাই আমাকে নিতে বলছিলো। আমি বললাম দাঁড়াও আমি নিচ্ছি পরে। আর কুমড়োটাকে আবার রোদ্দুরের দিকে সরিয়ে দিলাম। তারপরে একটুখানি শুয়েছিলাম, বাইরে দেখছি বজ্রপাত পড়ছে আর এরকম মুষলধারায় বৃষ্টি। বলছিলাম না প্রচুর পরিমাণে গরম উঠেছিলো, এই দেখো বৃষ্টিটা হবে বলেই প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু মানে বুঝতে পারছো না কি জানি না, তার সাথে ঝোড়ো হাওয়া রয়েছে আর বজ্রপাতও রয়েছে। কিন্তু এই বৃষ্টি হয়েও কিন্তু ঠান্ডা হয়নি, মানে গরমটা কমলো না। তো সন্ধেবেলা বাবা আবার বললো চলো আজকে গিয়ে পুজোর বাজারটা করে চলে আসি। আমাদের না প্রত্যেকবারে পুজোর বাজার করতে অনেকটাই লেট হয়ে যায়, তো আর এইবারে আমরা কী করেছি একটু তাড়াতাড়ি চলে এসেছি। বাবাই বললো একটু তাড়াতাড়ি চলো, তাহলে কি হয় জিনিসগুলো ভালো পাওয়া যায়, দেখে শুনে কেনাও যায়, ভিড়টাও কম হয়। তো এইখানে ওই যে মায়ের আর গুরুদেব দিদার জন্য ব্লাউজ দেখছিলাম, আর এখন দেখছি আমার জন্য শাড়ি। শাড়িগুলো কেমন লাগছে বলো তো? আমার তো সবগুলোই ভালো লাগছে, কোনটা ছেড়ে কোনটা নিয়ে এটাই মনে হচ্ছে। তো এরকম ধরনেরই একটা শাড়ি নেবো, সেই জন্যই দিদি এখানে বার করে দিয়েছে। তো এই মিডিলের কালারটা কেমন লাগছে জানিও তো, আর এর মধ্যে কোন শাড়িটা আমি নেবো তোমরা সেটা কমেন্টে জানিও কোনটা বেশি ভালো লাগছে। তো এইখানে দেখো অনেক ধরনের শাড়ি রয়েছে, আর আমাকে যেগুলো এনে দিয়েছিলো ওগুলো ধরো ভেতরে ছিল, ভেতর থেকে বার করে দিয়েছিলো। এখানেও কিন্তু প্রচুর ধরনের ব্লাউজও রয়েছে। আমি এখান থেকে কিন্তু দুটো ব্লাউজও নিয়েছি। ব্লাউজগুলো দেখো কি সুন্দর দেখতে লাগছে না? আমি তো এখান থেকে দুটো নিয়েছি, অবশ্যই তোমাদেরকে দেখাবো কী কী নিয়েছি। আর দেখো খুব সুন্দর সুন্দর ব্লাউজ রয়েছে, তোমরা চাইলে এখান থেকে নিতে পারো। তো কেনাকাটি করে চলে এসেছি, আর কী কী কিনেছি পরের ভিডিওয়ে দেখাবো। চলো আজ তবে আসি, টাটা।